আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 5 ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2026। আসুন লাইভে জুড়ুন। লাইভে জুড়ুন, লাইভে জুড়ুন, লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতা, সেই দলে মুখ্যমন্ত্রী হিসেবে আমি দেখতে চাই অভিষেক ব্যানার্জিকে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পের Guinness book of ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি কি জিনিস, মমতা ব্যানার্জি কি জিনিস সেটা সারা ভারতবর্ষকে জানিয়ে দিল মমতা ব্যানার্জি। বাংলার মানুষকে সঙ্গে যে কেন্দ্রীয় সরকার প্রতারণা করছে বা নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গের সঙ্গে যে প্রতারণা করছিল, তার জবাব মমতা ব্যানার্জি দিয়ে দিল সুপ্রিম কোর্টে। মমতা ব্যানার্জিকে যে আমি মা বলি এমনি এমনি নয়। মমতা ব্যানার্জি আপামর জনসাধারণের স্বার্থের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রের বিজেপি সরকার চক্রান্ত করে যে কোটি কোটি মানুষকে সর্বশান্ত করার খেলায় যে মেতেছিল মমতা ব্যানার্জি, তাতে জল ঢেলে দিল সুপ্রিম কোর্টে।
Akhilesh Yadav আজকে একটা টুইট করেছে, জব জং হোনা इंसाफ के लिए तब तब बदलना पड़ता है अपना किरदार। যখন লড়াই তখন রাজাকে নিজের চরিত্র বদলাতে হয়। তো বাংলার মুখ্যমন্ত্রী তিনি নিজের চরিত্র বদলালেন, আপামর পশ্চিমবঙ্গবাসীর স্বার্থ রক্ষার জন্য কালো কোট পরে ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে তিনি বাংলার বঞ্চনার প্রতিবাদ জানালেন এবং সুপ্রিম কোর্ট মন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কথা শুনেছেন এবং আগামী সোমবার নির্বাচন কমিশনারকে তলব করেছেন। এই হচ্ছে বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। যাক, বাংলার মানুষের জয়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন, বাংলার জয় তো 100% হবেই। বাজেট পেশে চাষিদের কাঁচকলা, বাজেট পেশে সারা ভারতবর্ষের কোন রাজ্য সরকার কৃষকদের জন্য কি করেছে সেটা নিয়ে বাংলার কম্পেয়ার করা হোক। যদি সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষককে কিছু বেশি না দিয়ে থাকেন, তাহলে আপনারা যেটা বলবেন সেটা আমি মেনে নেব। আরে ভাই, আমি চাষিদের হিতে কাজ করছি, আমি চাষির ভালো চেয়েছি, আমি চাষির ভালো চেয়েছি। আমার হাতে তো সারা ভারতবর্ষের মার্কেট নেই। ব্যবসা করছেন আপনারা, আলু লোড করছেন আপনারা, লাভ লোকসানের সমস্ত দায় আপনাদের। লাভ হলে আপনার বউ ছেলে ভালো খাবে, লোকসান হলে আপনার কষ্ট হবে, আপনার ফ্যামিলির কষ্ট হবে। আমি তো লোডিং এর আগে বলেছিলাম যে সমস্ত আলুটা মাঠে বেচে দেন। তারপরে চেম্বার খুললো, বললাম সেল ফার্স্ট। হ্যাঁ, লাস্টে আমি বলেছি, লাস্টে 1-2 মাস যে আলুর দাম মার্কেট বাড়বে, সেই জায়গায় আমি ফ্লপ হয়েছি। তো 100% ফ্লপ বলা যাবে না, 10% ফ্লপ। আমি 10%-এর বেশি আলু নিয়ে কাউকে ডিসেম্বর আসতে বলিনি। যা আপনি আলু রেখেছেন তার 10% আলু নিয়ে আপনি ডিসেম্বর ঢুকবেন, তার বেশি নয়। সেখানে ফ্লপের কথা কি বলছেন? ডিসেম্বর মাস জুয়ার মাস, আগে বলেছি এখনো বলছি। আর স্পষ্ট কথা, সত্যি কথা জোর গলায় বলতে আমার কোনো অসুবিধা নেই। এবারে আসা যাক ভুবনেশ্বর, আইআইয়া আলু গুদাম ভুবনেশ্বর। ভুবনেশ্বরের গুদাম তো বাংলার কাঁচা পাকা আলুতে ভরিয়ে দিয়েছে আজকে। বাংলার 13 গাড়ি পুরাতন কোল্ড স্টোরেজের আলু 13 গাড়ি, বাংলার নতুন 13 গাড়ি হলো 26 গাড়ি, উত্তরপ্রদেশের 2 গাড়ি নতুন, প্লাস দিয়ে হচ্ছে 28 গাড়ি। আর গত কালকের ব্যালেন্স আছে 7 গাড়ি। টোটাল ভুবনেশ্বর 35 গাড়ি। ভুবনেশ্বর আজকে ভেসে গেছে। বাংলার জ্যোতি আলু বিক্রি হচ্ছে আজকে 800, 820, 30 টাকা। সুপার হলে যেটা কালকে 900 প্লাসে বিক্রি হয়েছিল সেটা আজকে 850। শেখ আব্দুল জামাল, হ্যাঁ লং লাইফ, অবশ্যই মমতা ব্যানার্জির লং লাইফ। এখানে আর কোনো কথা হবে না, এখানে কোনো কথা হবে না। আমার চ্যানেল দেখে সব শেষ, আমার চ্যানেল দেখে তোরা শেষ করবি কেন? যে আলু রাখছে তার নিজের কোনো আইডিয়া নেই? আমার কথা আলু রেখেছিলে?
যে আলু রাখবে তার নিজের আইডিয়া নেই, তার টাকা তার আইডিয়া। আমি ইউটিউবার, আমি যেটা খোঁজ খবর করে পেয়েছি আমি সেটা দিয়েছি। আমি তাও তো সাবধান করে গেছি, সেল ফার্স্ট বলে গেছি, লোডের আগে আলু বিক্রি করতে বলেছি, আর ডিসেম্বরে 10%-এর বেশি আলু নিয়ে আসতে বারণ করেছি। সবই আমার বলা আছে। আমি আমার ভালোটুকু দিয়ে কাজ করার চেষ্টা করেছি, যতটা পেরেছি, যতটা ভালো দেয়া সম্ভব ততটা দিয়েছি। তেজি হওয়ার তো ছিল বাবু, তেজি হওয়ার ছিল। ইউপির পাকা আলু এনে ঢুকিয়ে দিল, কাঁচা আলু এনে ঢুকিয়ে দিল। বুকে হাত দিয়ে বলো দেখি যে কোনো আলু ব্যবসাদার চেয়েছিল যে আলুর দাম বাড়ুক? যাই হোক, আমি আমার বেস্টটুকু দিয়েছি। আর মার্কেট আপডেট দিতে থাকবো। এবছর বাংলার বাইরে কোথাও যাব না, বাংলার বাইরে কোথাও যাব না, যা হবে বাংলা থেকে সমস্ত খোঁজ খবর। যাক, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীর জন্য ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বাংলার মানুষকে বাঁচানোর জন্য কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদ এবং নির্বাচন, পশ্চিমবঙ্গের নির্বাচন আধিকারিকের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যে সওয়াল করলেন, ভারতের ইতিহাসে সর্বপ্রথম কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী জনগণের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করা এই প্রথম। স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই দিনটা। অতএব মমতা ব্যানার্জি যদি ভারতের প্রধানমন্ত্রী হয়, দেশ চালানো কাকে বলে দেখিয়ে দেবে। ভারতকে চালাতে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারবে সঠিকভাবে দেশ চালাতে। মমতা ছাড়া ভারতবর্ষ অচল, সেটা প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষ চালানোর ক্ষমতা একমাত্র মমতার, তাছাড়া ভারতবর্ষ অচল। মমতা ছাড়া ভারতবর্ষ অচল। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক ব্যানার্জিকে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। যেনাদের এই মুহূর্তে যেনাদের পুরাতন আলু আছে, তাড়াহুড়ো করবেন না। সামান্য পুরাতন আলু আছে, এক সপ্তাহের মধ্যে গুটিয়ে যাবে, তো একটু ধীরে চললে ভালো হয়। আর বাংলা থেকে কাঁচা আলু উড়িষ্যার মার্কেটে না পাঠালে বাংলার এই পুরাতন আলুটা একটু ভালো দামে বিক্রি হবে। তো যেনারা নতুন আলু ভুবনেশ্বর নিয়ে যাচ্ছেন তেনাদের কাছে তেনাদিকে অনুরোধ করব, তার কারণ হচ্ছে নতুন আলু তো 700 টাকা কুইন্টাল ভুবনেশ্বরে বিক্রি হচ্ছে, তো নতুন আলু যিনি নিয়ে যাচ্ছেন তেনারও লোকসান হচ্ছে। অতএব একটা সপ্তাহ নতুন আলু ভুবনেশ্বরে না পাঠালে ভালো হয়। তারপরে তো নতুন তো যাবেই, একটা সপ্তাহ নতুন আলুটা থামুন, ভুবনেশ্বর পাঠাবেন না। একটা সপ্তাহ ভুবনেশ্বর পাঠাবেন না, একটা সপ্তাহ পর পাঠাবেন, তাহলে নতুন আলুটা আদরের সঙ্গে বেরিয়ে যাবে। তো নতুন আলুটা ভালোভাবে বেরোতে দেন, আপনারাও সহযোগিতা করুন।
আরে মকবুল ভাই, লাইভ চলছে ভাই বাংলা, ফোনটা একটু দেখেন, নোটিফিকেশন তো গেছে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে আর দ্বিতীয় কোনো কথা হবে না। আমি চাই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের প্রধানমন্ত্রী হোক, এটা আমি চাই। আমি অন্তর থেকে চাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কি যোগ্যতা আছে সেটা সুপ্রিম কোর্টে প্রমাণ করে দিয়েছে কালকে। সুপ্রিম কোর্টে সেটা প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কি দম। ভারতের ইতিহাসে ঐতিহাসিক দিন। আবার সোমবার শুনানিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল হবে।
আমি তো জামা পরে
যাই হোক, ভুবনেশ্বর থেকে একটু দূরে থাকুন, নতুন আলু ভুবনেশ্বর পাঠাবেন না, তার কারণ যিনি পাঠাচ্ছেন লোকসান হচ্ছে। আজকে যেটা 700 টাকা কুইন্টাল নতুন বিক্রি হচ্ছে, কালকে সেটা 600 টাকায় নেমে যাবে। অতএব একদিন পড়ে থাকলেই রং কালো হয়ে যাবে, দাম কমে যাবে। পুরাতন আলু ইজ্জতের সঙ্গে বিক্রি হচ্ছে, ইজ্জতের সঙ্গে বিক্রি হবে। নতুন আলুটাও ধীরে পাঠাবেন, তাড়াহুড়ো করে কেউ উড়িষ্যা নিয়ে চলে যাবেন না। ধীরে সুস্থে বেচুন, ধীরে সুস্থে বেচুন। আর তো সামান্য আলু আছে, সামান্য আলু আছে, এটা নিয়ে তাড়াহুড়ো করার কিছু নেই। আবার কালকে লাইভে দেখা হবে। জয় বাংলা।